Hey everyone, good morning. আমি রানী, তোমরা দেখছো happy with mono চ্যানেলের নিউ ব্লগ। এখনও আছি আমরা আহলদারাতে, আর টিফিন করে বেরিয়ে যাব। তো টিফিন দিয়ে দিয়েছে এখানে আলু আর আলুর তরকারি আর লুচি। সো এখন যাইবাবু খাচ্ছে, আর দিদি এখনও কিন্তু রুম থেকে বেরায়নি, গোছাগুছি করছে, সব কিছু গোছাচ্ছে। কারণ আমরা আজকের দিনটা এখানে লাস্ট। আমরা এখন আছে, আমাদের প্ল্যান আছে কি আমরা বাড়ির দিকে চলে যাব। তো যাওয়ার পথে আরও কিছু জায়গা ঘোরার আছে, সাইট সিনগুলো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটার সাথে থেকো আর দেখো। সো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর লাগেজগুলো সব গাড়িতে তুলে বেরিয়ে পড়বো। তো দেখতে থাকো ভিডিওটা। এখন আছি আমরা রিসেপশানে, আর এখন পেমেন্ট চলছে এখানে। বেরিয়ে যাবো যেহেতু এখান থেকে, আর পেমেন্টটা ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। সো মনো, সবাইকে হাই করো। ওকে, মনো এখন করে দিচ্ছি সবাইকে হাই। আর আমার এখন অন্য জায়গায় একটা যাওয়ার জন্য বেরিয়ে যাচ্ছি। তো এখন কতদূর যাবো জানি না, বাট কালকে রাতের মধ্যে আমরা বাড়ি চলে যাব, এইটুকুনি আমাদের প্ল্যানিংয়ে আছে যে কালকে রাতের মধ্যে বাড়ি চলে যাবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে প্রায় 10:30, 10, 10:30 করে টাইমটা হচ্ছে। সো কিছু ফটো ফটো তোলার আছে, সাইট সিনগুলো দেখার আছে। আরও যখন যাবো সাইট সিন দেখতে দেখতে বাড়ি সোজা চলে যাবো। হ্যাঁ, চেক করলো মনে। বাই বাই করে দাও, বাই বাই করে দাও। চলো বাই বাই করেছো, করেছো।
ठीक है, ये मेरा नंबर है, पार्थ बनर्जी, ठीक है। गेस्ट आपको आते जाते रहेगा साल भर, ठीक है।
বলেছো বলেছো।
जी, लड़की का ही है।
সাইজ के हिसाब से आएगा।
कीजिए तो।
মুখ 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 উপর করো, জামাটা পরাবে তোমাকে।
তাহলে হাতটা।
अभी ये आपको डेमो दिखा रहा है, ऐसे करके आएगा, ऐसे करके आएगा।
এই রেশমি ওটা দেখ কি পুচকে।
आप
এদেরকে পড়িয়ে মজা লাগে, আমরা আমরা আমরা
না, শুধু ভাবছি মেয়েরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়।
একদম।
এটা একটা কষ্ট।
না গো, মেয়েরাই একমাত্র বড় হওয়ার পরে বন্ধু হয়। এই যে এখন দেখো, আমি চাই না চাই আমার মেয়ে মা মা ঠিক আছে, মা ঠিক আছে, বাবা তো বাবার মতন গাছ নিয়ে পড়ে।
বন্ধু বড় হয়ে
এই তো।
ঠিক আছে, এটা এসে গেছে।
এটা হয়ে গেছে, মোটামুটি হাতে হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে। একটু ছোট ধরে রাখতে হবে, ছোট ছোট বাচ্চা লোককে भी रखना पड़ेगा।
जी, एक्चुअली
ये बहुत बच्चा है, 5-6 साल का होता था आराम से भाई।
बच्चे लोग बच्चे लोग उतना कोऑपरेट नहीं करते।
नहीं रखना पड़ेगा, कोई कोई बच्चा होता है कोऑपरेट कर लेता है।
जी।
अभी रखना चाहिए आस्ते आस्ते।
ये अभी कितना आपका?
3.5 साल।
आपका इधर में तो 2 महीना ऐसा लगभग हुआ स्टार्ट किया है ऐसा।
अच्छा, 2 महीना।
जी।
आहिस्ते आस्ते हो जाएगा।
जी।
और भी बढ़ेगा।
ऐसे करेंगे।
इसके ऊपर से तो।
जी, इसको ऊपर से देंगे।
ढक जा रहा है। সুন্দর, কি সুন্দর লাগছে, দেখাচ্ছে আমার মনকে। হ্যাঁ, ওয়াও, একদম এখানে।
মতনই লাগছে।
कान में नहीं
না না না, এই জামাটা আটকাও, জামাটা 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 আটকাবে, নাহলে মেয়ে মেয়ে মনে হবে না তোমাকে।
यस।
জামাটা আটকাচ্ছে, হ্যাঁ জামাটা আটকালো, বুঝলে?
ओके।
হ্যাঁ, ওয়াও গুড,
इसमें भी दूंगा आपको, हाँ?
কিউট লাগছে দেখতে। ওয়াও, এবার ফটো তোলা হ্যাঁ না? ওয়াও,
বড় বড় কানের দুল পরেছে, কি সুন্দর কানের দুল। হাত
পাপা এদিকে তাকাও।
মাম্মার দিকে দেখা।
কিছু তো হাত দেবে না, হ্যাঁ ফটো তুলবো আমরা।
বাবা
আমরা
100 করে।
जी, आपका 100 रुपीज़ आएगा। 100 रुपीज़।
এদিকে দাঁড়া বাবু, দাঁড়া।
वो आपका 60 रुपीज़। लेकिन ये ऐसा रहेगा।
দাঁড়া এখানে বলে দিয়ে
ऐसा रहेगा।
দিদি আর কতক্ষণ করে কথা ছিল।
ওরা সাজিয়ে ছবি টবি তুলে নিয়ে বাবু, এই যে।
কিরম করে জানো তো? দাঁড়াও, আমি দেখাচ্ছি, হ্যাঁ? এরম পাতাটা এরম ছিঁড়ে, এরম ছিঁড়ে, এরম ছিঁড়ে, এরম পাতা ঝুড়ির মধ্যে একটা ধরে থাকে, একটা এরকম এরকম, হ্যাঁ?
মাথাটা সরাও রানি একটু, তুমি একটু এদিকে বাঁ দিকে যাও।
পেছনে পেছনে ফেলো, ঝুড়ির মধ্যে ফেলো, ঝুড়ির মধ্যে ফেলো, তার পেছনে এরম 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 এরম।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। বাবা চলো
পেছনে ফেলো, এরম করে এরম করে পেছন দিকে, পেছনে ফেলো, পেছনে ফেলো, হ্যাঁ।
পেছনে রাখো, আবার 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 করো, আবার করো, আবার
কিছু কিছু তুমি এইটাতে বা তোমার ফোনটাতে।
তোলো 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 তোলো।
সো গুড, মানে কি বলবো,
জিভটা ঢোকা, জিভটা, হ্যাঁ।
কি লাগছে তোকে
তোলো, রাখো, হ্যাঁ এই তো মনো রাখছে। আবার করো, হ্যাঁ মনো, করো করো।
পাতার হলো ইয়ে গাছ চলে আসছে পাতা নিতে গিয়ে।
ছেড়ো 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 ছেড়ো, পেছনে রাখো, পেছনে রাখো, পেছনে রাখো, একদম পেছনে, আবার পেছনে, আবার ছেড়ো, পেছনে রাখো, করো করো, পেছনে ছেড়ো, রাখো রাখো রাখো।
দাঁড়া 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 দাঁড়া, মন রাখুনি করছে।
পুরো মোটাই তুলতে হবে।
ঠিক আছে, এবার এবার একটা ছবি তুলবো, হ্যাঁ মনো, একটা ফটো তুলে নি, হ্যাঁ। তাকাও মনো, এদিকে তাকাও, দেখি ওইদিকে পাতার দিকে তাকাও, পাতার দিকে তাকাও।
হুম, ফটো তোলাই হবে। এখান থেকে ভালো দেখতে পাচ্ছি না, তোলো পুরো মোটাই তোলো।
দাঁড়া দাঁড়া।
মনোর এখানে ফটো ভিডিও সব হয়ে গেছে। আমার এটা পড়ে গেছিলো গো লোকেদের জিনিস। সো আমার ফটো তোলা হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেল, ব্লগও হয়ে গেল। তাড়া দিচ্ছে বাড়ির দিকে যাওয়ার জন্যে, মানে বাড়ির দিকে যাবো তার জন্য তাড়া পড়ে গেছে, বাড়ি যাবো বলে। আর সবাই ডাকতেও এসছে। এই যে মাসি ফুলিয়ে দিচ্ছে, আর আমার হয়ে গেছে, একটু চুড়ির মধ্যে রাখলেই হবে মোটামুটি।
टोकरी में डाल दीजिए।
हाँ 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 हाँ। और यहाँ पे बहुत कोई पहन रहा है, অনেকে পরছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো খুব সুন্দর সকালটা আমাদের কাটলো আজকে। চলো, হাঁপিয়ে গেছি তাড়াহুড়ো করতে করতে। সো দেখা হচ্ছে পরে। ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আর মনো আর ভুবন সোনার দোকানে বসে আছে বাবাদের কাছে, আর আমি সোজা হোমস্টে থেকে নেমে এসে এই যে সামনে ফুচকা স্টল দেখতে পেলাম। সব জায়গাকার ফুচকা টেস্ট করে দেখি, তো পাহাড়ের একবার ফুচকা টেস্ট করে দেখবো যে কেমন খেতে না খেতে। আর এই যে, আর দেখি টেস্ট করে, সব জায়গাতে ফুচকা খেয়েছি, হ্যাঁ, তো কতটা তফাৎ আমি তো জানি না, খেয়ে দেখি কেমন লাগছে না লাগছে। আর আরেকটা কথা, আমার এরকম ভিডিও আসতে থাকবে আমার চ্যানেলে। যদি তোমরা এরকম ভিডিও পেতে চাও তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা প্রেস করে নিও, যাতে তোমাদের কাছে নোটিফিকেশনটা খুব তাড়াতাড়ি গিয়ে পৌঁছে যায়। হ্যাঁ, অবশ্যই লাইক করতে হবে, তার সঙ্গে একটা কমেন্ট করে দিতে হবে, আর ভিডিওটাকে শেয়ার করতে হবে অবশ্যই।
একটু খাও।
ওই তোর থেকে একটা নিচে তো দেখে মাখে তো।
त्यो पानी जग ल्याइदेऊ त भाइ। भाइ यहाँ ल्याऊ त्यो जग एकैछिन ल्याऊ त।
ও সব হজম হয়ে যায় পারি না।
আমাদের এখানে পাথরের মধ্যে পাপড়িটার মধ্যে একটু পাথর আছে, এটা শক্ত, কেটে যায়।
হুম
আচ্ছা আচ্ছা।
ये पापड़ी है वो किस चीज़ से बनाया जाता है भैया?
हाँ।
ये किस चीज़ से बनाया जाता है?
ये रेडीमेड आता है।
हाँ, मतलब किस चीज़ से बनाया जाता है?
वो साबुदाना होगा शायद, हो सकता है।
साबुदाना, हाँ, अच्छा।
हम खाली इसको फ्राई करते हैं तो ठीक है, नमक वगैरह।
ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর ফুচকাটা যে পাপড়িটা ছিল না, সেটা ছিল সাবুদানার তৈরি। আর আলু মাখাটার মধ্যে পেঁয়াজ কুচিও ছিল দেখলাম। বাট আমাদের এইখানে যেটা হয় সেটা নিরামিষ ফুচকা, আর পাহাড়ের দিকে আমিষ, মানে পেঁয়াজটা কিন্তু দেয়, আর তার জন্য টেস্টটাও কিন্তু খুবই সুন্দর হয়ে যায়। আর পাহাড়টাও কিন্তু খুবই সুন্দর ছিল, আর ততটাই ভয়ানক। যখন আসছিলাম পাহাড়ের দিকে তখন অতটা ভয় লাগেনি, কারণ ফোনের দিকে তাকিয়ে এডিটিং করছিলাম যে, আর দিদিকে একটু ঢপ দিচ্ছিলাম যে আমি এরকম পাহাড়ে কতই না উঠেছি। দিদির কাছে একটু বকাশকা খেয়ে চুপ করে বসে আবার এডিটিংয়ে কাজ করতে লেগে গেছিলাম। বাট আসার সময় তোমাদেরকে দেখাবো বলে যখন আমি পাহাড়টা একটু ঘুরে ঘুরে তাকাচ্ছি, তখন রাস্তাটা যা ভয়ানক লাগছিল না, যেন মনে হচ্ছিলো এই হয়তো খাদে পড়ে যাব। আর এতই সরু রাস্তা, শুধু দুখানা ট্রাক বা তোমার হচ্ছে গাড়ি চলাচল করা যাবে পাশাপাশি, আর সেটাও কিন্তু খুবই কষ্টে। দার্জিলিং যেমন সুন্দর তেমন কিন্তু ভয়ানকও, শুধুমাত্র এই রাস্তাটার জন্যেই। বাদবাকি অপূর্ব দৃশ্য আর ওখানকার মানুষরা খুবই সুন্দর। তো চলো এখন যাবো তিস্তা নদী দেখতে।
যাওয়ার পথে তিস্তা নদী তোমাদেরকে দেখাবো বলে আরও দাঁড়ালাম, আর গাড়ি একটুখানি এটা গরম হয়ে গেছে, খুলে রেখেছে, ঠান্ডা করছে। সো সুন্দর মানে চলো দীপ্ত তুলছে। ধস নামার একটা প্রচণ্ড ভয়। এই যে স্তূপটার এখান থেকে আমি তুলছি, এটা হচ্ছে তিস্তা নদী, ওই যে বয়ে চলে যাচ্ছে পাহাড়।
তিস্তা নদীর বিষয় শুধু বইতেই পড়েছিলাম, আর যা শোনা কথা সেইটুকুনি ছিল আমার স্মৃতির মধ্যে। আর স্মৃতির পাতায় আর একটু জুড়ে গেল চোখের দেখাই তিস্তা নদী। যতটাই সুন্দর ততটাই ভয়ানক। এখান ছেড়ে যাব শিলিগুড়ি চা বাগানে।
দেখুন বন্ধুরা, এটা নতুন কিছু নয়, আপনাদের চিরপরিচিত চায়ের বাগান। আপনারাও দেখেছেন, আমিও দেখছি।
যারা দেখে তাদের কাছে ভীষণ পরিমাণে নতুন।
ঠিক আছে, একবার সামনে থেকে দেখিয়ে দিই, তবুও দূর থেকে সর্ষে ফুল ঘনই লাগে, সামনে থেকে এরকম দেখতে।
নতুন নতুন।
तारे म पढाइतिर अघि बढेँ, सुन्ने गर्थे ऊ अझै त्यस्तै छ भने। एक दिन अचानक उसको भाइ मसँग रुन लाग्यो, तेरो मनमा विभिन्न प्रश्नहरू उठ्न थाल्यो। ऊ अघिल्लो रात अस्पतालमा खस्यो रे, म माथि आकाश खस्यो, म बेहोस रे। यहाँ होला सँगै आज तल म, तर तेरो सम्झना यो मनमा छ।
এসো, ছুটে ছুটে এসো, ছুটে ছুটে এসো। ইয়া, এখন মনো আছে চায় বাগানের মাঝে, চা বাগানের মাঝে মনো রয়েছে। আমরা সবাই রয়েছি, দীপ্ত আছে, দিদি আছে। এই যে আমি একটু দেখি যদি শ্যুট করার সময়টা পেয়ে যাই তো শ্যুট করবো কিছু। আর এই যে কি সুন্দর, তোমাদেরও পরিচিত চা বাগান, দেখিয়ে দিই কাছ থেকে। এই যে চা পাতা, চা পাতা, চা পাতা। সবুজে সবুজ, চারিদিকটা সবুজে সবুজ। চা পাতার মাঝখানে আমি। আর কি করে চা পাতা তোলে ঠিক জানি না। চা পাতা দেখে ভালো লাগছে, তোলাতুলি ঝামেলা আমি করতে চাই না। সুন্দর মনোহর শ্যুট করছে, দৌড়ে দৌড়ে আসে, শ্যুট হচ্ছে মনোহর। চলো।
এইখান থেকে বেরিয়ে চলে যাব তারাপীঠের উদ্দেশ্যে, কারণ তারাপীঠে গিয়েই কিন্তু আমরা স্টে করেছিলাম গতবার, মানে যখন আমরা এখানে আসছিলাম। তো যাওয়ার সময় আমরা তারাপীঠেই কিন্তু গিয়ে স্টে করব। তো চলো, রাত হয়ে গেছে, আর দুপুরবেলার পর থেকে কিন্তু কোনো শ্যুট করিনি, ভিডিও শ্যুট, কারণ প্রচুর টায়ার্ড ছিলাম। তোমাদেরকে ভিডিও দিচ্ছিলাম, তার সঙ্গে ব্লগও চলছিল। তো সব কিছু মিলিয়ে আমরা তারাপীঠ এসে পৌঁছে গেছি। আর এখন আছি বিকি গেস্ট হাউসে। তো এরপরে এখন ওপরে রুম নেওয়া হচ্ছে, দীপ্ত চলে গেছে। আর এটা নিয়ে আমি তৃতীয়বার আসলাম তারাপীঠে। আর যাওয়ার সময় অবশ্যই একবার তারাপীঠের মন্দিরে যাব, কিন্তু আর ভিডিও শ্যুট করব না। তো এখন যাব আগে রুমে, কারণ হচ্ছে রুমে গিয়ে রেস্ট করতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। এই যে দিদি একটু রেগেও যাচ্ছে, কারণ আর কিন্তু কাউরির ভালো লাগছে না, অনেকটা রাত, প্রায় এখন 2টো বাজছে। তো ক ঘন্টা রেস্ট নেওয়ার পর আমরা সকাল সকাল আবার বেরিয়ে পড়ব বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাট বাড়ি যাওয়ার আগে শান্তিনিকেতন সোনাঝুরি হাটে যাওয়ারও কথা হচ্ছে, এখনও জানি না সেখানে যাওয়া হবে কি না হবে। তার জন্যে কিন্তু তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে তোমরা ভিডিওটা দেখতে পারো নেক্সট ব্লগে, আর তাড়াতাড়ি নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো এখন যাওয়া যাক। আর এই যে আমাদের পুচকুগুলো ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুমানোর নাম নেবে কিনা জানি না, এখন কি করবে, চোখ তো খুলে গেছে, আর দীপ্তর অবস্থা খারাপ, আর জামাইবাবুরও তার সঙ্গে, কারণ ওদের না ব্যাগগুলো বইতে হচ্ছিলো, আর আমাদের ছানাপোনাগুলো আমরা বইছিলাম। তো বওয়া বইটা সব শেষ হলো। আর রুমটায় এসে খুবই ভালো লাগলো একটা জিনিস, যেটা হচ্ছে প্রচুর ক্লিন ছিল রুমটা।
হে এভরিওয়ান, আমি রানী, তোমরা দেখছো happy with mono চ্যানেলের নিউ ব্লগ। আর এখন আছি আমি তারাপীঠে, মানে আমরা সবাই, দিদি, আমি, জামাইবাবু সবাই তারাপীঠে আছি। কিছুদিন ধরে তো আমরা লং জার্নি করলাম, দার্জিলিং, শিলিগুড়ি সব জায়গা ঘোরা আমাদের হয়ে গেছে। সো এবার বাড়ি ফেরার পথে আমরা গতকাল রাত্রিবেলা স্টে করেছিলাম তারাপীঠে, আর বিকি হোটেলে আমরা ছিলাম। তো আমরা এখন বেরিয়ে যাবো এখান থেকে। সো যাওয়ার পথে বোলপুর মানে শান্তিনিকেতনের আশপাশটা সাইট সিনগুলো ঘুরবো। সো অনেকদিন আমার ইচ্ছা ছিল ঘোরার, তো মনের বাবাই বললো যে হ্যাঁ, যখন যাচ্ছি সেই পথে কেন ঘোরা যায় না, তো সেই জায়গাগুলোকে আমরা কভার করবো। এখন আমাদের এখন রুমটা ছাড়তে হবে, তো ভাবলাম চলো দেখিয়ে দিই রুমগুলো কীরকম টাইপসের, মানে যে রুমটা আমরা ছিলাম সেই রুমটা কীরকম। আর এই যে দুটো বেড আছে, ভালো বড় সাইজে দুটো বেড দেখতেই পাচ্ছ। আর সামনে একটা ড্রেসিং টেবিল ছিল, এই যে চেয়ার দিয়েছিল, চেয়ার এখন গামছা শুকাচ্ছে, যেহেতু বাড়ি যেতে হবে একটু শুকিয়ে নিচ্ছে গামছাটা। আর এখানে একটা টেবিল ছিল, আর একটা আলমারি দেওয়া ছিল। আর বাথরুমটা যথেষ্ট ক্লিন, দেখতেই পাচ্ছ, বালতি, মগ, বাদ বাকি সব কিছু ক্লিন, একদম ফ্রেশ পরিষ্কার জায়গা। তো সঙ্গে একটা টিভিও ছিল, টিভিটা চলছিল, বাট অনেকটা রাত্রে ঢোকার পর সেই জন্য আমরা টিভিটা চালাইনি। আর আমার তো এডিটিংয়ের কাজগুলো থাকে, সেই জন্যে মনকে রাত্রিবেলা খাইয়ে দাইয়ে আমরা শুয়ে পড়েছিলাম। তো সব কিছুই একদম পারফেক্ট ছিল। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, তাই তোমাদেরকে রুমটা দেখিয়ে দিলাম। সো চলো তাহলে এখন গাড়িতে ওঠা যাক। মনে করা ব্যাগগুলো নিয়ে যাবে, আর আমাকেও নিয়ে যেতে হবে। আর দিদি এখন ছেলেটাকে ঘুম পাড়াচ্ছে, বুবানকে। তো চলো যাওয়া যাক তাহলে। ঘর ছেড়ে, রুম ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। আমাদের নেক্সট গন্তব্যস্থল হচ্ছে শান্তিনিকেতন। উঠে পড়েছে বাবা, ঘুমিয়েছিল, উঠে পড়েছে। হ্যাঁ, এই রুমটাই ছিলাম ফার্স্ট টাইম এসে, এই রুমটাই ছিলাম, এই রুমগুলোতে। ঠিক আছে, চলো। আর এবারে এসে ওই দিকে রুমটা ছিলাম, চলো।
কত নম্বরে ছিলাম আমরা?
40404।
বেরো বেরো।
চলো নেমে পড়েছি আমরা। বলে মনোকে শুধু জলের দায়িত্ব দেওয়া হয়েছে, জল নিয়ে যাওয়ার দায়িত্ব মনোর। আর আমরা সব ব্যাগপত্র নিয়ে নিয়েছি। আর এই যে লাগেজগুলো এখন ঢোকানোর সময় আমার মেয়ে দেখেছে, ওই যে দায়িত্ব হচ্ছে জলের দায়িত্ব, ওর বোতলের দায়িত্ব। হ্যাঁ আমি তো রাখছে। এই যে বিকি গেস্ট হাউস ছেড়ে আমরা চলে যাব বোলপুর শান্তিনিকেতন। চলো
আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তার আগে সোনাঝুরি হাটে আমরা ঘুরবো, বাট তোমরা কোথায় চলে যাচ্ছ? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হচ্ছে সোনাঝুরি হাটে নতুন ভিডিও নিয়ে। টাটা।